আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন? আমিও আপনার দোয়ায় ভালো আছি। আমার বিষয় হচ্ছে, এশারের পরে আসলাম রাত্রে বিটিভি করিবার জন্য। আমি আপনারাকে কিছু কথা বলি, আপনারা কথাগুলো যদি বিটিভিটা দেখলে, কথাগুলো যদি শুনলে আপনারও প্রয়োজন হইতে পারে। যারা ফেসবুক পেজের জন্য খণ্ড তৈরি করে, তারার জন্য এই বিটিভিটা, নতুন ভাইয়াদের জন্য এই বিটিভিটা। এখন বিষয় হচ্ছে কি, আমি আজকে পাহাড়ি আছে, পাহাড়ের দিকে গেছিলাম, দুটা রিলস বিটিভি তৈরি করছি। রিলস বিটিভি তৈরি করার পরে আপলোড করে দিছি। তিনটার সময় একটা আপলোড করে দিছি, আবার মগরিবের পরে একটা আপলোড করে দিছি। এখন আমার বিষয় হচ্ছে, যারা রিলস বিটিভি তৈরি করে তারা খুবই সুন্দর খণ্ড খণ্ডটা রিলস বিটিভি বানাবার জন্য চেষ্টা করে। এমন বিষয় হচ্ছে, রিলস বিটিভি বানায় বানায় মাঝখানে স্টোরি বানায়। শুধু রিলস বিটিভি বানালে হবে হবে না, কিন্তু স্টোরিও বানাতে হবে। এক জীবনে কত কষ্ট করছি, বিভিন্ন ধরনের কাজ করছি, বিভিন্ন ধরনের কাজ করার পরে তবে আমি দেখি কি কাজটা করলে সফলতা হইতে পারবো আর হইতে পারবো না। অবশ্যই যখন একটা কাজ করলে সফলতার দিকে চলে যেতে হবে, সে সফলতা হচ্ছে রিলস বা studio, বড় বিটিভি, ছোট বিটিভি। আমার এখানে আমি একজন লাইভ বিটিভি বানাতে পারি না, লাইভের অপশন মানে আমার টালা আছে, সেজন্য লাইভ বিটিভি বানাইতে পারিনি। যদি লাইভ বিটিভি বানাইতে পারতাম, নব্বই সেকেন্ডের বা ষাট সেকেন্ডের লাইভ বিটিভি বানাইতে পারতাম, অবশ্যই আমি আপনার সঙ্গে থাকতে পারতাম লাইভের খণ্ড দিয়ে, লাইভের ভালোবাসা দিয়ে।
আমরা যা কিছু করি, করিবার জন্য বসে আছি, তা একটা কথা মনে রাখবেন, মানুষ ভুল করে, বেশি ভুল করে, কিন্তু যেমন ভুল করে এমন ক্ষতি হইয়া যায়। কিন্তু যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা জানে না, কিন্তু এমন ভুল করে, ভুলটা যদি যখন কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু আসে তখন বুঝতে পারে কি ভুলটা কি করছে কি করে নাই। দুইটা বিষয় চলে গেছে। আরেকটা বিষয় হচ্ছে যারা এমন বিটিভি বানায়, এমন বিটিভি বানায়, ধরেন জীবন কন্টেন্ট ক্রিয়েটার বনতে পারে না বা বনেও নেই, জীবনেও বিটিভি বানায় জানিও নেই। বিটিভিটা বানাইতে হলে বিটিভিটা সুন্দর করে কথাগুলো যদি বলতে হলে অবশ্যই নিজের খণ্ডগুলা খণ্ড ভালো হতে হবে আর বিটিভি সুন্দর হতে হবে। আর আমরা যখন কালো মানুষ, আমরা যখন ঘরে বসি বিটিভি বানাই, তখন আমার বিটিভিটা কি দর্শক দেখে কি দেখে না সেটা হলো আমি জানি। আমার দর্শক দেখে বা না দেখে অবশ্যই বিটিভিটা বানানোর জন্য অনেক চেষ্টা করি। যখন স্টোরি স্টোরি তৈরি করিবার জন্য চেষ্টা করি, তখন স্টোরিটা কোন বিষয় নিয়ে স্টোরিটা বানাবো। এখন বিষয় হচ্ছে ফেসবুক পেজে গাইডলাইন মিলি, ফেসবুক পেজে আপডেট মিলি, আপডেটে ফলো করি। ফেসবুক পেজের বিভিন্ন ধরনের আপডেট আছে, ফেসবুক পেজের বিভিন্ন ধরনের আপডেট আছে, সে আপডেটগুলো ফলো করলে, সে আপডেট মোতাবেক চললে অবশ্যই আপনারা ভাইরাল হবার সম্ভাবনা আছে। কিন্তু আপনারা যখন এতদিন কষ্ট করে যাচ্ছেন বা কষ্ট করেছেন, তখন কষ্ট করলে কষ্টের মতন কষ্ট করতে হবে। আর যদি ভুলভাল বিটিভি বানাই, অন্য মিটার তো ডাউনলোড করি বিটিভি বানালে, তখন আপনারা এতদিন পরিশ্রম করছেন, সব পরিশ্রম কি হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। সেই জন্য বলতেছি আপনারা সুন্দর করে বিটিভি বানাবার জন্য চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আমার সাথে থাকবার জন্য অনেক ধন্যবাদ। সবাইকে শেয়ার করে দিবার জন্য চেষ্টা করবেন। বাই, আল্লাহ হাফেজ।